নমস্কার বন্ধুরা, আমি rathinroy। এক দশ দু হাজার চব্বিশ থেকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ইস্টার্ন রেলওয়ে টিটিএল যাত্রীদের রাজস্ব আদায়ে একটি লিস্ট ঘোষণা করেছে। সেই লিস্টে টপ তিরিশটা রেল স্টেশনের নাম ঘোষণা করেছে। ইস্টার্ন রেলওয়ের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বড় একটা অংশ এবং ঝাড়খণ্ডের বড় একটা অংশ, বিহারের বড় একটা অংশ এই ইস্টার্ন রেলওয়ের আন্ডারে রয়েছে। এই তিনটে রাজ্যের মধ্যে যতটুকু অংশ ইস্টার্ন রেলওয়ের মধ্যে রয়েছে, তার মধ্যে সর্বাধিক রাজস্ব আদায়ে তিরিশটা রেল স্টেশনের নাম ঘোষণা করেছে। টপ তিরিশটা রেল স্টেশনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গেই রয়েছে কুড়িটা রেল স্টেশন। আমরা একে একে দেখে নেব পশ্চিমবঙ্গে থাকা টপ কুড়িটা রেল স্টেশন কার রাজস্ব আদায় কত বেশি। কুড়ি থেকে শুরু করব এক পর্যন্ত। বন্ধুরা, এর মধ্যে আপনার বাড়ির কাছে রেল স্টেশন কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোথা থেকে দেখছেন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা জেনে নিই। নাম্বার কুড়িতে রয়েছে সোনারপুর জংশন। এই রেল স্টেশনে গত বছর মোট রাজস্ব আয় হয়েছে বারো কোটি উনচল্লিশ লক্ষ বিরাশি হাজার ছশো পঞ্চান্ন টাকা। উনিশ নম্বরে রয়েছে রানীগঞ্জ রেল স্টেশন। গত বছরের রাজস্ব আয় বারো কোটি পঁচাত্তর লক্ষ আটষট্টি হাজার নশো আঠাশ টাকা। আঠেরো নম্বরে জায়গা করে নিয়েছে ব্যারাকপুর। গত বছরের রাজস্ব আয় তেরো কোটি বারো লক্ষ চুরানব্বই হাজার আটশো ছেষট্টি টাকা। সতেরো নম্বরে জায়গা করে নিয়েছে খাগড়াঘাট রোড, যার রাজস্ব আয় তেরো কোটি বিয়াল্লিশ লক্ষ বাইশ হাজার দুশো পঞ্চান্ন টাকা। ষোলো নম্বরে জায়গা করে নিয়েছে দমদম জংশন, যার গত বছর রাজস্ব আয় তেরো কোটি পঁচাত্তর লক্ষ পনেরো হাজার সাতশো পাঁচ টাকা। পনেরো নম্বরে জায়গা করে নিয়েছে নবদ্বীপ ধাম, যার গত বছর রাজস্ব আয় ষোলো কোটি পঞ্চাশ লক্ষ আট হাজার পাঁচশো আটানব্বই টাকা। চোদ্দো নম্বরে জায়গা করে নিয়েছে কৃষ্ণনগর সিটি জংশন, যার গত বছর রাজস্ব আয় সতেরো কোটি চোদ্দো লক্ষ বাহান্ন হাজার একানব্বই টাকা। তেরো নম্বরে জায়গা করে নিয়েছে বহরমপুর কোর্ট, যার গত বছর টোটাল রাজস্ব আয় উনিশ কোটি বাহান্ন লক্ষ তেষট্টি হাজার বত্রিশ টাকা। এই লিস্টের বারো নম্বরে জায়গা করে নিয়েছে বোলপুর শান্তিনিকেতন, যার গত বছর রাজস্ব আয় বত্রিশ কোটি পঁচাশি লক্ষ তেইশ হাজার দুশো চুরাশি টাকা। এই লিস্টের এগারো নম্বরে জায়গা করে নিয়েছে নিউ ফরাক্কা, যার গত বছর রাজস্ব আয় তেত্রিশ কোটি ছত্রিশ লক্ষ সাতানব্বই হাজার চারশো আঠাশ টাকা। দশ নম্বরে জায়গা করে নিয়েছে নৈহাটি জংশন, যার গত বছর রাজস্ব আয় পঁয়ত্রিশ কোটি ষোলো লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো তেইশ টাকা। নয় নম্বরে জায়গা করে নিয়েছে ব্যান্ডেল জংশন, যার গত বছর রাজস্ব আয় চল্লিশ কোটি সাঁইত্রিশ লক্ষ ছেষট্টি হাজার তিনশো সাতান্ন টাকা। আট নম্বরে জায়গা করে নিয়েছে রামপুরহাট, যার গত বছর রাজস্ব আয় একষট্টি কোটি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার চারশো তিরানব্বই টাকা। সাত নম্বরে জায়গা করে নিয়েছে দুর্গাপুর, যার গত বছর রাজস্ব আয় পঁচাশি কোটি উনষাট লক্ষ বাইশ হাজার নিরানব্বই টাকা। ছয় নম্বরে জায়গা করে নিয়েছে বর্ধমান জাংশন, যার গত বছর রাজস্ব আয় একশো একচল্লিশ কোটি আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার ছশো চৌষট্টি টাকা। পাঁচ নম্বরে জায়গা করে নিয়েছে মালদা টাউন, যার গত বছর মোট রাজস্ব আয় একশো একাত্তর কোটি ছেচল্লিশ লক্ষ নব্বই হাজার একশো উনসত্তর টাকা। এই লিস্টের চার নম্বরে জায়গা করে নিয়েছে আসানসোল জংশন, যার গত বছর রাজস্ব আয় একশো আটাত্তর কোটি চুয়াত্তর লক্ষ পাঁচ হাজার তিনশো বাহাত্তর টাকা। তিন নম্বরে রয়েছে, টপ থ্রিতে রয়েছে কলকাতা, যার গত বছর রাজস্ব আয় হয়েছে দুশো পঁয়ত্রিশ কোটি তেরো লক্ষ উনচল্লিশ হাজার দুশো তিরিশ টাকা। নাম্বার দুই, দুইয়ে জায়গা করে নিয়েছে শিয়ালদহ, যার গত বছর রাজস্ব আয় হয়েছে পাঁচশো তিয়াত্তর কোটি ছেষট্টি লক্ষ নব্বই হাজার পাঁচশো চার টাকা। এই লিস্টে সব থেকে টপে থাকা রেল স্টেশনটার নাম হাওড়া, যার গত এক দশ দু হাজার চব্বিশ থেকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত রাজস্ব আদায় হয়েছে দু হাজার চার কোটি একুশ লক্ষ বাহাত্তর হাজার তিনশো এগারো টাকা। এই লিস্টে আপনার শহরের নাম আছে কি? অবশ্যই কমেন্ট করে জানান।
বন্ধুরা, আপনারা মনে রাখবেন, এটা কিন্তু সারা পশ্চিমবঙ্গের রেল স্টেশনের হিসেব নয়, কেবলমাত্র ইস্টার্ন রেলওয়ের মধ্যে থাকা পশ্চিমবঙ্গের গত চব্বিশ পঁচিশ অর্থবর্ষের সবথেকে বেশি রাজস্ব আদায় হয়েছে যেই কুড়িটা রেল স্টেশনে, তাদেরই একটি হিসেব। এই হিসেব কিন্তু অনেক সময় চেঞ্জ হয়। রেলের টিকিটের ভাড়া এত কম হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে এখনও অনেক প্রবণতা দেখা যায় যারা আমরা টিকিট কাটি না। এই টিকিট কাটার হার যদি আরও বাড়ে, তাহলে এই কুড়িটা রেল স্টেশনের মধ্যে কিন্তু আরও নতুন নতুন নাম ঢুকে যেতে পারে। বন্ধুরা, আপনারা যারা টিকিট কাটেন না, যাদের মধ্যে টিকিট কাটার প্রবণতা কম, অবশ্যই টিকিট কাটুন, দেখবেন আপনারও নিকটবর্তী রেল স্টেশন টপ টোয়েন্টির মধ্যে চলে আসবে। আজ এখানে রাখছি, দেখাবো একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।